হযরত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথমে যে ওহী আসত তা ছিল নিদ্রাবস্থায় তার সত্য স্বপ্ন। তিনি যে স্বপ্নই দেখতেন তা দিবালোকের মতো প্রকাশ পেত। কিছুদিন অতিক্রান্তের পর তার কাছে নির্জন জীবন প্রিয়তর হয়ে ওঠে। তাই তিনি হেরা পর্বত গুহায় গিয়ে নির্জন বাস আরম্ভ করলেন। নিজ পরিবারের কাছে না হতে কয়েক রাত পর্যন্ত মহান আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এ উদ্দেশ্যে সঙ্গে তিনি কিছু খাবার নিয়ে যেতেন। কয়েকদিন পর বিবি খাদিজার কাছে ফিরে এসে পুনরায় কয়েকদিনের জন্য কিছু খাদ্য সঙ্গে নিয়ে যেতেন। এভাবে হেরা পর্বতের গুহায় মহান আল্লাহর ধ্যানে মশগুল থাকা অবস্থায় হঠাৎ একদিন তার কাছে প্রকৃত সত্য ওহী আগমন করল। হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করে বললেন, ইকরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো পড়তে পারি না। তিনি বলেন, তখন ওই হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে এত জোরে আলিঙ্গনবদ্ধ করলেন যে তাতে আমার কষ্টবোধ হলো। তখন ফেরেশতা আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে পারি না। তখন তিনি দ্বিতীয়বার আমাকে সজোরে আলিঙ্গনবদ্ধ করলেন, তাতে আমার খুব কষ্টই হলো। পরে তিনি আমাকে ছেড়ে দিয়ে পুনরায় বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে পারি না। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তৃতীয়বার আমাকে ধরে এমনভাবে আমাকে আলিঙ্গনবদ্ধ করলেন যে আমি ভীষণ কষ্টবোধ করলাম। তারপর তিনি আমাকে আলিঙ্গন মুক্ত করে দিয়ে তেলাওয়াত করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরমু। অর্থ, আপনি আপনার সে মহান রবের নামে পড়ুন, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্ত হতে সৃষ্টি করেছেন। পড়ুন, আর আপনার মহান রব সর্বাধিক সম্মানিত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতসমূহ হৃদয়ঙ্গম করে বাড়ি ফিরলেন। তার হৃদয় তখন ভয়ে কম্পমান ছিল। তিনি খাদিজা বিনতে খুলাইদের কাছে এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢাকো। তিনি তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। পরে কিছুটা প্রকৃষ্ট হয়ে তিনি সব ঘটনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বর্ণনা করলেন এবং বললেন, মহান আল্লাহর কসম, আমি আমার জীবন সম্পর্কে সংশয়বোধ করছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আশ্বস্ত করে বললেন, না, ভয়ের কোনো কারণ নেই। মহান আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপদস্থ করবেন না, কেননা আপনি আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার করেন, দুস্থ দুঃখীদের সেবা করেন, বঞ্চিত ও অভাবীদের আয়ের ব্যবস্থা করে দেন, অতিথি সৎকার করেন, সত্যপথের বিপন্ন পথিকদের সাহায্য করেন। অতঃপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সঙ্গে করে স্বীয় পিতৃব্য পুত্র ওরাকা ইবনে নওফলের কাছে গেলেন। তিনি অন্ধকার যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন। আল্লাহর ইচ্ছামাফিক ইনজিলের অনেকাংশ ইব্রানি ভাষায় অনুদিত করতেন। তিনি এত অধিক বার্ধক্যে পৌঁছেছিলেন যে প্রায় অন্ধ হয়েই গেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে পিতৃব্য পুত্র, তোমার ভ্রাতুপুত্রের কথা শুনো। ওরাকা ইবনে নওফল তাকে বললেন, হে ভ্রাতুপুত্র, কি দেখেছ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ঘটনা বর্ণনা করলেন। ওরাকা তাকে বললেন, ইনি সেই রহস্যময় জিবরাইল ফেরেশতা, যাকে আল্লাহ পাক মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছিলেন। আহা, যদি আমি সে সময় যুবক থাকতাম যেদিন আপনি আল্লাহর বাণী প্রচার করবেন। হায়, যদি আমি সে সময় জীবিত থাকতাম যে সময় আপনার জাতি আপনাকে দেশান্তরিত করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আমাকে সত্যি দেশান্তরিত করবে? তিনি বললেন, হ্যাঁ। আপনি যা নিয়ে এসেছেন এরূপ বস্তু যিনি নিয়ে এসেছেন তার সঙ্গে শত্রুতা করা হয়েছে। আমি আপনার যুগ পেলে আপনাকে যথাসাধ্য সাহায্য করব। তার কিছুদিন পরেই ওরাকা ইন্তেকাল করলেন এবং ওহীও কিছুদিন বন্ধ থাকল। ইবনে শিহাব জুহরি বলেন, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেছেন, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহী বন্ধ থাকা অবস্থায় বর্ণনা প্রসঙ্গে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আমি পথ চলার সময় ঊর্ধ্বদিকে একটি আওয়াজ শুনলাম। তখন আমি ঊর্ধ্বদিকে দৃষ্টি দিয়ে দেখলাম, হেরা গুহায় যিনি আমার কাছে এসেছিলেন সে ফেরেশতা আসমান ও জমিনের মাঝখানে এক কুরসিতে বসে আছেন। এতে আমি ভীত হয়ে বাড়ি ফিরলাম এবং বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন আল্লাহ নাজিল করলেন, হে চাদরাবৃত ব্যক্তি, উঠো, আর তুমি সতর্ক করো আর তোমার প্রভুর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, তোমার কাপড় পবিত্র করো, অপবিত্রতা পরিহার করো। এরপর হতে ওহী একের পর এক অবতীর্ণ হতে লাগল।